আমাকে অস্থির করে কি লাভ তোমার প্রিয়তমা? এই যে আমার নিদ্রা নির্বাসিত মাঝে মাঝে, দম বন্ধ হয়ে আসে কোনো কোনো দিন, অকস্মাৎ যম করে উপদ্রব, চতুর্দিকে খুব গাঢ় হয় অমা, তাতে তুমি ভাসো কি সুখের সরোবরে? করো ক্ষমা আমার কসুর হলে অথবা স্খলন হলে কম কিংবা বেশি, তুমি তো ভালোই জানো, এই বেহরম অশুদ্ধ সময়ে শুধু পতনের কালি হয় জমা। নক্ষত্র, সজীব নদী, গাছের পত্রালি জুড়ে থাকে কেবল অস্থিরতা, কখনো তা চোখে পড়ে আবার কখনো পড়ে না। বস্তুত আমার সিংহভাগ ছটফটি আড়ালেই থেকে যায়। কবিতা লেখার কালে যে ঝড় আমাকে ধ্বস্ত করে, তারও বেশি, তারও আরও বেশি ছন্ন ছাড়া প্রাণের এড়ে না আমার তোমার কষ্টে। মনে আজ প্রসন্নতা নেই, আমাকে অস্থির করে কি লাভ, কি লাভ তোমার প্রিয়তমা?